আইকনটা অন করে দেবেন, প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন, থাকায় সেটা কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আজকের দিনে প্রায় সর্বত্রই বলা চলে যে দামটা স্থিতিশীল রেখেছে। আমাদের <clears throat> মেদিনীপুরে বন্ডের দাম 40-42 এরকম দাম যাচ্ছে এবং 8300 বস্তার মতো মাল নেমেছে। তো কোতুলপুরে যেটুকু শুনলাম যে সামান্য দাম নিম্নমুখীর দিকে রয়েছে। তো বেলা বাড়লে সেটা সঠিক প্রকাশ পেয়ে যাবে এবং আমাদের পশ্চিম মেদিনীপুরেও সেটা সঠিক সঠিক যেটা বার্তা সেটা কিন্তু প্রকাশ আমরা সবাই পেয়ে যাব। তো এই কেনা বেচা চলছে 40 থেকে 42, কোথাও 38, 39। এবারে কাঁচার দামটা সেইভাবে কিন্তু বাড়ছে না। দিল্লি আজাদপুর মান্ডিতে আজকের দিনে দাম 20-30 টাকা আপটেনে রয়েছে গতকালকের চাইতে। এবারে যেটা আমি গতকাল বলেছিলাম যে দাম কমাবে আবার বন্ড কিনবে, কম দামে আবার বেশি দামে বিক্রি করবে, এটা ব্যবসায়ীদের একটা নীতি। তো এক্ষেত্রে আমি বলবো যে কবে পাঞ্জাবে বৃষ্টি হবে বা ফারুখাবাদে বৃষ্টি হবে সে আশায় সবাই বন্ডগুলো ধরে রেখেছে। বৃষ্টি যদি না হয় সেটা আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। এবার বারবার ধরে বলছি, আপনার আলু আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটাই করবেন। আজকের দিনে গতকালকে যা দাম ছিল সেই দামটাই কিছু কিছু আজকে সেম রেখেছে। রেডির দামটা সামান্য আপ ডাউন হয়েছে, সেটা সঠিক তথ্যটা প্রকাশ আমাদের পেয়েছি, কিন্তু সেটাও কিন্তু সঠিক কেউ বলছে না। তো কোতুলপুরে বলছে 10-20 টাকা ডাউন হয়েছে, আমাদের মেদিনীপুর সেম রেখেছে, এরকম একটা বার্তা। আবার ভুয়ো বার্তা চলছে যে 2-4 দিনের মধ্যে 1 লাখ টাকা বন্ডের দাম হয়ে যাবে। তো আমি যতজন আলু রেখেছেন সংরক্ষণকারীদের বলবো যে 1 লাখ টাকা হলে খুব ভালো, কিন্তু 1 লাখ টাকার আশায় থাকবেন না। 1 লাখ টাকা হলে ভালো, হতে চাইছে, কিন্তু হবে বলে আমার মনে হয় না। হয়তো এরকম দামেই চলবে, এই 40, 45, 50-এর মধ্যেই দেখবেন রেখে দেবে। আলু খুব একটা বেশি নেই, কিন্তু দেখা যাবে ফেব্রুয়ারি মাসে 1% নিয়ে ঢুকবে। যদি বৃষ্টি হয় তাহলে আমাদের দক্ষিণবঙ্গের খুব ভালো। এবং উড়িষ্যা, ভুবনেশ্বর মান্ডি এগুলোতে কিন্তু ইউপি থেকে আবার আলু সেটা দুদিনের মধ্যে আপনারা বুঝতে পেরে যাবেন, বা আজকে সন্ধ্যের লাইভে আমি বলে দেবো। কারণ যখন এদিকে দাম বাড়বে, ওদিকে যখন দামটা ডাউন হবে, তখন তারা কিন্তু এদিকে আলুটা ঠেলবে। অলরেডি উত্তরবঙ্গের 4-5 গাড়ি মাল ঢুকে গিয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে। খোঁজ খবর নেন যারা বাঁকুড়া ডিস্ট্রিক্টে রয়েছেন, আমার কাছে মানে খবরটা এলো, সেই জন্য আমি বললাম। যখনই আমাদের দক্ষিণবঙ্গে দামটা বৃদ্ধি পাবে তখনই উত্তরবঙ্গের আলু এদিকে ঠেলবে।
ইউপিতে দাম সেভাবে পাচ্ছে না বলে তারা দিল্লি আজাদপুর মান্ডিতে পাঠাচ্ছে। দিল্লি আজাদপুর মান্ডিতে যখন ডাউন হচ্ছে তখন আবার তারা ভুবনেশ্বর মান্ডিতে পাঠিয়ে দিচ্ছে, উড়িষ্যায় পাঠাচ্ছে, তখন আমাদের দক্ষিণবঙ্গের মার্কেটটা কিন্তু খারাপ হচ্ছে। তো নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনারা আলু বিক্রি করুন। যাদের আলু লাটিয়ে দিয়েছে তাদের দেখবেন কল এসছে কি না, সঠিক আলুটা আছে কি না, বা লাটের এদিক ওদিক হেরফের করেছে কি না। আরেকটা কথা বলে দিই যে যারা বলেছিল সোমবার থেকে লাটিয়ে দেবো, 19 তারিখ থেকে লাটিয়ে দেবো, তারা কিন্তু যখন দেখছে যে আলুর দামটা বেশি রয়েছে তাহলে আমরা মেশিন চালাই এখনও 4-5 দিন, তারা চিন্তা ভাবনা করলো যে মাইকে করে আবার ক্যানভাস করা হোক, ক্যানভাস করে 4-5 দিন আলুটা রাখবো স্টোরে, সে বার্তাটা দেওয়া হোক। তো সেক্ষেত্রে অলরেডি গতকাল ক্যানভাস আবার শুরু করে দিয়েছে যে পুনরায় 5 দিন আবার রাখা হবে। যাদের রাখা হচ্ছে তাদের প্লাস পয়েন্ট। আর যদি ফেব্রুয়ারি মাস অবধি প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ যদি মেশিন চলে, হিমঘরে আলু যদি রাখে, তাদের কিন্তু একটা ভালো হতে পারে। এবার দেখুন আপনার আলু যেটা ভালো মনে হবে আপনি সেটা করুন। আজকের দিনে মার্কেটটা খুব একটা হেরফের হয়নি, কোথাও একই রয়েছে, কোথাও হয়তো 10-20 টাকা ডাউন হয়েছে, তো সেটা খুব একটা এফেক্ট পড়বে বলে মনে হয় না। বন্ডের দাম কেনা বেচা হচ্ছে 40 থেকে 42। যারা বন্ড কিনছিল না দুদিন আগে, তারা কিন্তু আজকের দিনে বন্ড চাইছে। তো আমি চাই আলুর দামটা আজকে 40-42 না বলে সন্ধ্যের দিকে অন্তত 50 প্লাস হোক, আশা রাখছি। জানি না এবারে কি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যের লাইভে আসছি, আমি বাইরে রয়েছি সে কারণে বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, এখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা। খোঁজ খবর।